কখনো কখনো নিজের ব্যক্তিত্ব, সততা, আত্মসম্মানবোধ ও নিজেকে শ্রদ্ধা করার জন্য হলেও হৃদয়কে কষ্ট দিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকে এই যে সকালবেলায় আমি উঠে মাছটা বের করে রেখেছিলাম। মাছটা গতদিন রাত্রে কেনা, এটা ইলিশ মাছ। আর বাজারে এখন মূলত একটু ইলিশের দাম কমেছে আগের তুলনায়। তো আর বাসায় যেহেতু আমার মেয়ে ইলিশ খেতে খুবই পছন্দ করে, মানে এমন কোনো বাড়ি নেই যে ইলিশ খেতে পছন্দ করে না, মনে হয় সব বাড়িতে সবাই ইলিশ খেতে খুব পছন্দ করে। তো সকালবেলা উঠে ইলিশটা আমি বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। আর ইলিশ মাছ একটু বরফ বরফ অবস্থায় কাটলে খুব ভালো হয়। আর ইলিশ মাছ কখনও কেটে বেশি দিন রাখা যায় না ফ্রিজে। তো আজ তো ইলিশই আমি রেখে দিই সব সময়, কারণ মানে ইলিশ মাছ কেটে যদি ফ্রিজে রাখা হয় তাহলে মাছটার একটু গন্ধ হয়, মানে অন্যরকম একটা গন্ধ হয়। আর আজকের মাছটা আমি একদম খুবই সাধারণভাবে রান্না করব। এর মধ্যে শুধুমাত্র মশলার মধ্যে দিব একটু জিরা জিরা বাটা আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়েই শুধুমাত্র আমি ইলিশ মাছটা রান্না করব। আর ইলিশ মাছে একটু সরিষা বাটা দিলে ভালো হয়, বাট আজকে আমার সময় নেই তাই সরিষা বাটা দিলাম না, শুধু সরিষার তেল দিয়েই রান্না করব। আর খুবই সিম্পলভাবে রান্না করব। যত সিম্পলভাবে ইলিশ মাছ রান্না করা হয় ততই টেস্ট বেশি হয়। তো মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মশলা মাখানোর মধ্যেই কিন্তু মাখানো তরকারিতে বেশি টেস্ট হয়। আর এখন ইলিশের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। আর যেহেতু আমরা বাসায় আজকে দুইজন, তাই আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি এখানে। তো চার পিস ইলিশ মাছ দিয়ে আজকে রান্না করব আমি। আর কে কে এভাবে রান্না করেন তা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই মাছটা আমি এখন রান্না করতে বসিয়ে দিব, একটু পানি দিয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাত ভাজি নিয়েছি সকালের নাস্তার জন্য, কারণ এখনও আমার আমার নাস্তা করা হয়নি। সকালবেলা উঠেই রাস্তা নাস্তা করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে মাছটা বসিয়ে দিয়ে তারপর আমি এদিকে নাস্তা করতে বসে গেছি। রাতের ভাত ছিল সেটাই ভাজি করে নিয়েছি। তারপর রাফতাকে স্কুল থেকে এনেছি, আনার পর এই যে দুপুরবেলা আমি এখনও সব কাজ সেরে সেই মাছের ঝোল দিয়ে ভাত খেতে বসেছি। আর এভাবে অবশ্যই রান্না করে দেখবেন, ইলিশ মাছটা খেতে খুবই ভালো লাগে এবং স্বাদ গুণ সব কিছুই একদম অক্ষত থাকে, কোনো কিছুই নষ্ট হয় না। কিন্তু আমি অনেকবার মশলা কষিয়েও রান্না করে দেখেছি, তার চেয়ে মনে হয় এভাবে মেখে রান্না করলেই বেশি ভালো লাগে। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন।